স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। দক্ষিণ কোরিয়ায় ১৮১ জন আরোহী সহ একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত ৯৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় মুয়ান বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পাশের দেয়ালের সাথে বিমানটির সংঘর্ষ হয়। আরোহীদের মধ্যে ১৭৫ জন যাত্রী এবং ৬ জন ক্রু ছিল। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জেজু এয়ারের ফ্লাইটটি সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে সেখানে অবতরণের চেষ্টা করছিল। আন্তর্জাতিক গণমাধ্যম এ খবর দিয়েছে। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর সাংবাদিকদের প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আজ গণমাধ্যম কর্মীরা কোনো ভবনে ঢুকতে পারেননি। সেখানে রয়েছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো আজকের পরিস্থিতি। মিজান, সাংবাদিকরা আজ কিভাবে সংবাদ সংগ্রহ করছেন এবং পুড়ে যাওয়া মন্ত্রণালয়গুলোর অবস্থা এবং এগুলোর কাজ কোথায় কিভাবে হচ্ছে কিছু জানতে পেরেছেন কি?
সংবাদকর্মীরা বাইরে দাঁড়িয়ে তাদের সংবাদ সংগ্রহ করছে। আপনি জানেন যে আগুনের ঘটনার পর সরকারিভাবে যে আদেশ জারি করা হয়েছিল, শুধু সাংবাদিক নয়, কেবলমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী বাদে বেসরকারিভাবে কেউ এই সচিবালয়ের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আপনি জানেন যে প্রতিদিন এখানে অনেক মানুষের কাজ থাকে, শুধু সরকারি না, বেসরকারি পর্যায়ে যারা প্রবেশ করেন তাদেরকেও আজকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আগুনের পর আইনশৃঙ্খলা বাহিনীর যেমন একটা কড়া নিরাপত্তা দেখেছিলাম আমরা, এবং আজকেও দেখতে পাচ্ছি যে সচিবালয়ের যতগুলো ফটক আছে সবগুলো ফটকেই বন্ধ করে রাখা হয়েছে। শুধুমাত্র সচিব কিংবা উপদেষ্টা পদমর্যাদার যারা আছেন তারাই কেবল গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে পারছেন। বাকি যেসব কর্মকর্তা কর্মচারীরা আছেন তাদেরকে হেঁটে গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এবং এখনকার অবস্থাটাও আমরা একই রকম দেখছি, গেট বন্ধ হয়ে আছে এবং এই কারণে এই আশপাশের এলাকাগুলোতে গাড়ি চলাচল একটু ধীরগতি ছিল সকাল থেকে। আপনি জানেন যে আজকে দিনের মানে সপ্তাহের শুরুতে অফিস আদালত খোলা আছে এবং এই এলাকাটা খুবই ব্যস্ত এলাকা। তো স্বাভাবিকভাবেই সড়কে মানুষের উপস্থিতি বা গাড়ি যেহেতু মানে নেমে হেঁটে যাচ্ছে তারা, সে কারণে মানুষের কিছুটা ভোগান্তি হয়েছে। তবে সচিবালয়ে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা অনেকেই বলছেন যে যেহেতু সরকারি একটা সিদ্ধান্ত হয়েছে এভাবে যেতে হবে, তারা নির্দেশনা মেনে যেতে বাধ্য এবং তারা এটা নিয়ে খুব বেশি তেমন কিছু দেখছেন না বা এটাতে তারা খুব একটা ভীত সন্ত্রস্তও না। আর আপনি তো জানেন যে আগুনের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন হয়েছে এবং তদন্ত কমিটি কাজ শুরু করেছে, তারা তাদের মতো করে কাজ করছেন। আর ৭ নম্বর ভবনের যে কয়েকটি মন্ত্রণালয় ছিল যেটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে গেছে, সে মন্ত্রণালয়গুলো যেমন স্থানীয় সরকার ও যুব ক্রীড়া, এই মন্ত্রণালয় দুটো আমরা জানতে পেরেছি যে এটা দক্ষিণ নগর ভবনে যেটা সিটি কর্পোরেশনের অফিস আছে সেখানে তারা তাদের কাজ শুরু করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। যদিও সেখানে আমরা যাওয়ার এখনও সুযোগ পাইনি, এখনও সচিবালয়ে আছি, এখন পর্যন্ত এতটুকুই। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সংবাদকর্মীদের, মানে আপনি জানেন যে সচিবালয়ের একটি সাংবাদিক সংগঠন আছেন, সচিবালয় সাংবাদিক ফোরাম, তো এই ফোরামের নেতারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে যে বসে একটা সিদ্ধান্তে আসা যায় কিনা বা তারা পুনর্মূল্যায়ন করবেন কিনা, মানে গণমাধ্যম বা সংবাদকর্মীরা যারা নিয়মিত সচিবালয়ে কাজ করে। তো সেটা যদি মিটিং হয় তখন আমরা হয়তো জানাতে পারবো, এখনও যেহেতু মিটিং হয়নি। তো এই ছিল আমার কাছে সচিবালয়ের সামনে থেকে সর্বশেষ তথ্য।
সচিবালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী মিজানুর রহমান। শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। কুড়িগ্রাম ও পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামের সকালের সর্বনিম্ন তাপমাত্রা 11.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। হিমেল বাতাসের কারণে শীতে মানুষের ভোগান্তি বাড়ছে। পঞ্চগড়ের সকালে সর্বনিম্ন তাপমাত্রা 12.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় সকালে তাপমাত্রা পরিমাপ করা হয়েছে 13.3 ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুরের আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 13.2 ডিগ্রি সেলসিয়াস। চাঁদপুরে জাহাজের 7 জনকে হত্যার ঘটনায় ডাকা নৌ ধর্মঘট গতরাতে স্থগিত করা হয়েছে। সকাল থেকে নৌযান চলছে। 2 দিন পর নৌ চলাচল স্বাভাবিক হওয়ায় স্বস্তি ফিরেছে ব্যবসায়ী ও যাত্রীদের মধ্যে। জাহাজের ওই হত্যাকাণ্ডের পর অপরাধীদের গ্রেপ্তার এবং নৌপথের নিরাপত্তার দাবিতে এই ধর্মঘটের ডাক দেয় বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন।
তো ধর্মঘট আমরা 3 দিন ধরে পালন করতেছি। এই আমরা যাতে নৌপথে শান্তিতে চলতে পারি, চাঁদাবাজি এইগুলি যাতে না হয়।
সবার মাঝে আতঙ্ক থাকে ভাই, এই জিনিসটা যে না হয়। আর যে 7 জন মারা গেছে তাদের যদি 20 লাখ টাকা করে জরিমানা দিয়ে থাকে।
বাংলাদেশকে অশান্ত রাখতে চাইলে কারোর শান্তি থাকবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জাতীয় সংলাপের শেষ দিনের অধিবেশনে একথা বলেন তিনি। সংস্কারের মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ কোথায় যাবে সেই জায়গায় জাতীয় ঐক্যের প্রয়োজন বলে মনে করেন বিশিষ্টজনেরা।
জাতীয় ঐক্য, নির্বাচন ও সংস্কার ইস্যুতে দুদিন ব্যাপী জাতীয় সংলাপের শেষ দিনের অধিবেশনে চতুর্থ ও পঞ্চম সেশনে বক্তারা কথা বলেন দেশের নির্বাচন, সংস্কার, স্বার্থ ও নিরাপত্তা নিয়ে।
আমাদের ভালোবাসার সম্পর্ক আছে, বাট আমার পরিচয় হচ্ছে আমি মুখপাত্র কমিটি, আর পাশাপাশি।
তাদের মতে দেশের বর্তমান সংবিধান অগণতান্ত্রিক, তাই সংবিধানের দোহাই দিয়ে সংস্কার কাজ সম্ভব নয় উল্লেখ করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের গুরুত্ব তুলে ধরেন আলোচকেরা।
দ্বিকক্ষ অবশ্যই এটা হতেই হবে বাংলাদেশে। দ্বিকক্ষ যদি হয় তাহলে আমি মনে করি সেই জায়গাতে বিভিন্ন রকমের মানুষ আসবে এবং তারা আমার মনে হয় যে একটা গাইডলাইন তৈরি করতে পারে ডিউরিং ইলেকশন, সেখানে হয়তো তত্ত্বাবধায়ক সরকার আলাদা করে প্রয়োজন হবে না।
দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বিবেচনায় সব রাজনৈতিক দলকে একমত হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা।
They will become desperate and desperate people will do desperate things that will not only harm Bangladesh, কিন্তু তোমাদেরও অসুবিধা হবে, প্রত্যেকটা দেশেই ক্ষতি হবে। অলরেডি সেটার লক্ষণ কিছু কিছু দেখা যাচ্ছে। ভারত এবং চীনের মধ্যে এক ধরনের সংঘাত আছে, যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে এক ধরনের সখ্য আছে। আবার আমাদের কিন্তু এই তিনটি দেশের সাথে সম্পর্ক ভালো রাখাটা গুরুত্বপূর্ণ, ভালো রাখাটা গুরুত্বপূর্ণ, কারণ আমাদের স্বার্থ আছে তিনটে জায়গায়।
Myanmar situation, Arakan Army, Myanmar government, ওদিকে ভারত, চিটাগং হিল ট্র্যাক্টস নিয়ে it's a very complex situation. আমাদেরকে মিয়ানমার ওই অঞ্চলের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস দিয়ে ওই অঞ্চলকে নিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হবে।
রোহিঙ্গা ইস্যু বৈঠকের আলোচ্য বিষয় না হলেও এই সমস্যা সমাধানের ওপর জোর দেওয়া হয় আলোচনায়।
আগামী 2 মাস 6 মাসের মধ্যে আমি কাউকে ফেরত পাঠাতে পারবো, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হলে তাদেরকে অবশ্যই ফেরতের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু তোমাদের।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ভূস্বর্গ খ্যাত কাশ্মীরের তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত সেখানকার জনজীবন। লেকের পানি জমে বরফ হয়ে গেছে। রাস্তাঘাটে বরফের উঁচু স্তর হয়ে গেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে শুরু হয়েছে ৪০ দিনের চিল্লাই কালান। এই সময় সেখানে সবচেয়ে বেশি শীত অনুভূত হয়। প্রতি বছর ২১ ডিসেম্বর থেকে ২৯ জানুয়ারি পর্যন্ত সময়কে চিল্লাই কালান বলে অভিহিত করেন স্থানীয়রা। ৫ দশকের মধ্যে এবছর ঠান্ডার রেকর্ড হচ্ছে। তাপমাত্রা ২ সপ্তাহ ধরে হিমাঙ্কের নিচে আছে। এই মৌসুমে শ্রীনগরের তাপমাত্রা নেমেছে -৩.২ ডিগ্রি সেলসিয়াসে, যা ১৯৭৪ সালের পর সর্বনিম্ন। তীব্র ঠান্ডায় জমে গেছে কাশ্মীরের অন্যতম পর্যটন স্থান ডাল লেকের পানি। পর্যটকরা বলছেন, প্রথমবার ভ্রমণে গিয়ে এমন দৃশ্য দেখে তারা অভিভূত।
The temperature is in minus, so this shikara rides, they are facing a lot of issues because all this Dal Lake is getting frozen here.
পুরো লেকের পানি জমে গেছে। অদ্ভুত সুন্দর লাগছে। কিন্তু শিকারায় চড়ে ঘুরে বেড়ানোর শখটা পূরণ হলো না।
So they are facing a lot of difficulties and issue. Even they Can't even find the path.
পর্যটকরা বরফ দেখে খুশি হলেও ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। শুধু লেকই নয়, প্রবল ঠান্ডার কবলে পড়ে অঞ্চলটির বিভিন্ন স্থানে পাইপলাইনের পানি এমনকি মোটরও জমে গেছে।
এসেছিলাম কাশ্মীরি কাপড় কিনতে, কিন্তু কিনছি কম্বল, সোয়েটার ও শীতের অন্যান্য কাপড়।
আবহাওয়া বিভাগ থেকে জানানো হয়েছে, ২৫ জানুয়ারি পর্যন্ত কাশ্মীরে প্রবল শৈত্যপ্রবাহ থাকবে। কেবল ডাল লেকই নয়, বাড়ি ঘর গাছপালার ওপরও বরফ জমছে। প্রচণ্ড ঠান্ডা আর হিমেল বাতাসে শ্বাসকষ্ট, সর্দি কাশিতে ভুগছে কাশ্মীরের শিশু ও বয়স্করা। এদিকে ভারতের হিমাচল প্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ। ২০২৪ সাল এখন বিদায়ের পথে। বছর জুড়ে মাঠ ও মাঠের বাইরে নানা ঘটনায় আলোচিত ছিল দেশের ফুটবল। দ্বিতীয়বারের মতো সাফের রানী হওয়া বাফুফের সভাপতি হিসেবে কাজী সালাউদ্দিনের ১৬ বছরের রাজত্বের অবসান কিংবা কিংবদন্তি জাকারিয়া পিন্টুর প্রয়াণ আর বছরের শেষ দিকে হামজা চৌধুরীকে পাওয়া, এসব গল্প নিয়ে এক নজরে দেখে নেওয়া যাক কেমন কাটল ২০২৪।
২০২২ সালের মতো এবছরও দক্ষিণ এশিয়ার টুর্নামেন্ট সাফ চ্যাম্পিয়নশিপে অপরাজিত চ্যাম্পিয়ন হয় সাবিনা ঋতুপর্ণারা। ব্রিটিশ কোচ পিটার বাটলার ও সিনিয়র ফুটবলারদের দ্বন্দ্বের পাশাপাশি মেয়েদের বেতন বকেয়া, সব আলোচনাকে ছাপিয়ে মাঠে সেরাটা দিয়ে আবারও সাফের রানী হয় বাংলাদেশ। দেশে ফেরার পর তাদের দেয়া হয় ছাদ খোলা বাসে সংবর্ধনা। সিনিয়র নারী দলের পাশাপাশি বয়সভিত্তিক পর্যায়েও দক্ষিণ এশিয়ায় চ্যাম্পিয়ন হয় বাংলার মেয়েরা। ঢাকায় সাফ অনূর্ধ্ব ১৯ নারী চ্যাম্পিয়নশিপে মহানাটকীয় এক ফাইনাল শেষে ভারতের সঙ্গে যৌথ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। এরপর নেপালে সাফ অনূর্ধ্ব ১৬ নারী চ্যাম্পিয়নশিপে ভারতকে হারিয়ে শিরোপা জেতে বাংলার বাঘিনীরা। ছেলেদের ফুটবলে সাফল্যের গল্প শুধু সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপকে ঘিরেই। সাফের বয়সভিত্তিক প্রতিযোগিতায় নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে প্রথম কোনো শিরোপা জেতে বাংলাদেশ। তবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয় দলটি। আন্তর্জাতিক ফুটবলে সিনিয়রদের পারফরমেন্স নিয়ে তুষ্ট হওয়ার মতো কিছু ছিল না। বছরে ৮টি ম্যাচ খেলে জয় মাত্র ২টিতে, বাকি সব কটিতে হার। ৮ ম্যাচে বাংলাদেশ গোল করতে পেরেছে মাত্র ৪টি। লেবাননের বিপক্ষে একটি, ভুটানের বিপক্ষে জয় পাওয়া ম্যাচে একটি, অন্য দুটি মালদ্বীপের বিপক্ষে বছরের শেষ ম্যাচে। ২০০৮ থেকে ২০২৪ চার মেয়াদে ১৬ বছর বাফুফের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন দেশের ফুটবলে আলোচিত সমালোচিত কিংবদন্তি ফুটবলার কাজী সালাউদ্দিন। ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সভাপতি পদ থেকে সরে দাঁড়ান তিনি।
আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে।
অংশ নেননি বাফুফে নির্বাচনে, ফলে দীর্ঘ সময়ের পর নতুন সভাপতি পায় দেশের ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি। আগামী ৪ বছরের জন্য সভাপতি নির্বাচিত হন তাবিথ আওয়াল।
স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু 18 নভেম্বর ইন্তেকাল করেন। মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়ায় পিন্টুকে দেওয়া হয় guard of honour. Mohammedan club Bafufe ক্রীড়া মন্ত্রণালয় তাকে শ্রদ্ধা জানায়। দেশের ফুটবলে বছরের শেষটা হয় সুখবর দিয়ে। প্রায় 1.5 বছর পর ইপিএল এ ক্লাব লেস্টার সিটিতে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরীকে নিয়ে কাজ করছিল বাফুফে। অবশেষে বিজয়ের মাসে ফিফার তরফ থেকে সবুজ সংকেত পান হামজা চৌধুরী। তাতে বাংলাদেশ দলের হয়ে খেলতে আর কোনো বাধা রইল না তার। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।